আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম সর্বশেষ কত থাকছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। গত আট নয় তারিখে দুই তিন ধাপে কমানোর পরে বারো তারিখে এক ধাপ বাড়ানো হয়েছে বাংলাদেশের স্বর্ণের দাম এবং এখন পর্যন্ত সেটা বলবৎ রয়েছে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশে আঠারো, একুশ, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি স্বর্ণের দাম কত থাকছে। প্রথমে দেখে নেওয়া যাক আঠারো ক্যারেটের দাম। এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এগারো হাজার আটশত সাতষট্টি টাকা। একই সাথে এক আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে আট হাজার ছয়শত একান্ন টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আজকে আপনার খরচ হবে এক লক্ষ আটত্রিশ হাজার চারশত আঠাশ টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক একুশ ক্যারেটের কী অবস্থা। এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে তেরো হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা এবং এক আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার তিরানব্বই টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে প্রতি ভরি আজকে বাজারে আপনি কিনতে গেলে খরচ হবে এক লক্ষ একষট্টি হাজার চারশত নিরানব্বই টাকা। তো আন্তর্জাতিক নিয়মে গ্রাম পরিমাপের স্বর্ণ দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস কর্তৃক। আমরা আপনাদের বোঝার সুবিধার্থে বাংলাদেশে যেহেতু বিভিন্ন পরিমাপে যেমন গ্রাম, আনা, ভরি, রতি, পয়েন্ট বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচাকেনা করা হয়, তো আপনাদের সুবিধার্থে গ্রাম, আনা এবং ভরিতে আপনাদেরকে স্বর্ণের দাম জানিয়ে দিয়ে থাকি। তো এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট সেটা হচ্ছে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে চোদ্দ হাজার পাঁচশত চার টাকা এবং একই সাথে এক আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার পাঁচশত চুয়াত্তর টাকা। একই সাথে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কত সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান যে কখন স্বর্ণের দাম কমে বা বাড়ে সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে আপনার কাছে সবার আগে আমাদের নোটিফিকেশান চলে যাবে স্বর্ণের আপডেট প্রাইসটি। তো বাইশ ক্যারেটের এই মুহূর্তে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ উনসত্তর হাজার একশত ছিয়াশি টাকা। তো বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত বাইশ ক্যারেটের স্বর্ণের দাম। আপনি যদি দোকান থেকে স্বর্ণ কিনতে যান তাহলে এর সাথে আপনাকে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং বাজুস কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি যুক্ত করতে হবে। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট আপডেটটি। ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।